Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। রিশুর এক্সাম দিয়ে চলেও এসছে, এখন আফটারনুন যদিও বা ও স্নান করতে গেছে। ওকে আমি তখন ধরে বলছি যে রিশু তুই আমাকে বাদামটা দে। কালকে দেখো না অ্যাপেলটা খেলো না তো খেলো না, ওইভাবেই রেখে দিয়েছে। আর দুটো পরীক্ষা হলে পরীক্ষা শেষ, শান্তি পাবো, একটু শান্তি। দেখো এখানে লজেস রেখে দিয়েছে দাদাভাই। বাইরে দেখি, কালকে তো ফুল পাইনি, মানে ফুলের কুড়িগুলো ছোট আছে, বড় হয়নি। আজকে দেখতে পাচ্ছি বড় হয়েছে। এই তো। আজকে যেহেতু আমাদের নিরামিষ, শীতকালে আলু পরোটা খাইনি, আলুর পরোটা খেতে হবে, তাই আজকে ইচ্ছে হয়েছে আলুর পরোটা করব। চলো এখানটা এসেছি যখন, এই খুচরো খাজরা ওষুধপত্র এইসব জিনিস ডিব্বা টিব্বাগুলো। গরম গরম গরম। আমাদের লেবু গাছ আনা হয়েছিল, আগের ঘরেও লেবু গাছ আনা হয়েছিল, সে লেবু গাছে লেবু হয়নি। এবারেও আনা হয়েছে, সে লেবু গাছে লেবু হয়নি। বড় এখানটা কলা গাছ হচ্ছে। এই দেখো লঙ্কা হয়েছে, লঙ্কা একটা, চলো তুলে নি। আর লঙ্কা হয়নি, এখানে হয়েছে, হ্যাঁ এখানে হচ্ছে। এই যে পুচকে হোক, এখানে পাতাগুলো সব পোকা খেয়ে নিয়েছিল, আবার দেখছি পাতা হয়েছে, ভালো হোক। কলা গাছটা একদম দোতলার সমান হবে আস্তে আস্তে। লঙ্কা পেয়েছি, আজকে আলুর পরোটা করবো। কচুর শাকগুলো আর একটু বড় হবে, তারপরে কচুর শাকগুলোকে কাটতে বলবো। কয়েকটা আছে সামনে বড় বড়, কারণ কচুর শাক দিয়ে না যাওয়া। রিশু তোর হলো? বাথরুমে ঢুকেছে তো ঢুকেছে, মনে হয় ট্যাঙ্কি যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আর বেরাবে না। বেরো। দেখো না কি হাওয়া দিচ্ছে। আর আমাদের সকাল থেকে দুবার কারেন্ট চলে গেছে, দুবার মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই শুরু হলো ওদের ম্যাজিক। যাবে আসবে যাবে আসবে এই করবে।
তো এবারে ভদ্রমহিলা শুরু করে দিয়েছে কাপড় জামা গোছানো, যেগুলো যেগুলো সকাল থেকে একদম ধুয়ে টুয়ে মেলা ছিল, তো সেইগুলো এখন সব গুছিয়ে নিয়ে আলমারিতে ঢুকিয়ে দিয়ে তারপরে বাকি সব কাজে লাগবে। আজকে এই যে বললো আলুর পরোটা বানাবে, তো আজকে এরপরে শুরু করবে আলুর পরোটার মানে রেসিপি করা। স্নান মান করে নিয়ে পুজো টুজো করে নিয়ে সব করে নিয়ে তারপরে শুরু করবে। আমার কাছে খুব ধাতানি খেয়েছে এই নিয়ে, কারণ এই চান করছে বেলা করে করে, খাচ্ছে বেলা করে করে, তারপরে ঠান্ডা লাগাচ্ছে, শরীর খারাপ করছে আর চিৎপাত হয়ে শুয়ে থাকছে।
এই যে পাড়া টোলানি মাসি পিসি, আমরা গান শুনেছি তো, ঘুম পাড়ানি মাসি পিসি, এটা পাড়া টোলানি ছেলে। আমার ছেলে প্রতিদিন খাওয়া দাওয়া হয়ে গেলে একবার করে একটু দেখে আসে, মানে আমাদের যে রাস্তায় যে মিস্ত্রি দাদারা আছে কাজ করছে, পাড়া টোলাতে যাচ্ছে, ও দেখে তারপরে আবার বাড়িতে আসবে। তাড়াতাড়ি আসবি।
এবারে যেমন কাজ, সরি, যেমন কথা, যেমন কথা তেমন কাজ। তো বলেছে আলুর পরোটা বানাবে, ওর শখ হয়েছে, আমাদেরকে ভালো মন্দ খাওয়াবে, তো ব্যাস শুরু করে দিয়েছে। এবারে এটা বলবো না যে ও খাবার জন্য করছে, কারণ ও এই গন্ধ রান্না করতে করতে গন্ধ গেলে না নিজেই খেতে পারে না। আর ও বেশি এই মানে পুরি টুরি খেতে পারে না, মানে পরোটা হোক বা লুচি হোক সেগুলো খেতে পারে না। তো আমাদের জন্যেই হাত পা পুড়িয়ে রান্না করছে, আমাদের মুখে সুস্বাদু খাবার তুলে দেবে, কারণ আমার কাছে মাঝে মাঝে আওয়াজ খায়। আমি বললাম এত ভালো কিছু জানার পরেও আমাকে করে দাও না, ঠিক আছে। তো যাই হোক, তুমি এবারে কিছু চাইবে, আমিও ভালো করে তোমার মুখে ঠুসে দেবো, ঠিক আছে, খাবার নয় মানে জিনিসপত্র। <laughs> তো যাই হোক, এখন রান্নাবান্না করতে একদম ব্যস্ত হয়ে পড়েছে। তো আমাকে কী কী আনতে হবে সেটাও ফোন করে বলে দিয়েছে, মানে বলেছে একটু ময়দা আনতে। তা আমি আবার মাকে বলেছি, আমি বললাম তুমি ময়দা নিয়ে চলে যেও, ঠিক আছে, আমি তো আবার রাত্রিবেলা দই নিয়ে যাবো, আমাকে দই নিয়ে যেতে বলেছে, কারণ মা আগে আসবে, ময়দাটা যদি আগে নিয়ে আসে তাহলে মেখে রেখে দিতে পারবে, সেটাই হবে সুবিধা। সেই জন্য মাকে বললাম তুমি তো আগে যাবে আমার, তো তুমি গিয়ে ময়দাটা নিয়ে চলে যাও, মেখে তাহলে রাখতে পারবে।
এই কাজ থেকে ঢুকলাম, ঢুকেই একটা বিরাট বড় ভুল করে ফেলেছি। এই যে ভদ্রমহিলার মুখটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি ভুল করেছি, মানে এতটা রাগান্বিত হয়ে রয়েছে। রিশুও চলে এসছে। তো আমি এত রাস্তা এরকম মানে আমাদের খারাপ হয়ে রয়েছে, তার মধ্যে স্কুটি আনা মানে খুবই প্রবলেমের ব্যাপার হয়ে যাচ্ছে, তার মধ্যেও চলে এলাম।
ভুলটা তোমার।
এবারে ভদ্রমহিলা আমাকে অনেকক্ষণ আগে সেই বিকেলবেলা না দুপুরবেলা বলেছিল যে আজকে পরোটা করবে,
হ্যাঁ, ওটা দুপুর নয়, ওটা বিকেল বল।
এই যে আলুর পরোটা করবে, আলু পুরো একদম মেখে টেখে রেডি করে নিয়েছে। এদিকে ময়দা এখন মাখা চলছে, তো রেডি করছে। তো আমায় তখনই বলেছিল দই নিয়ে আসতে, রাত্রিবেলা আলুর পরোটা আর তার সাথে দই দিয়ে খাওয়া হবে। তো এবারে দই আমি আনতে ভুলে গেছি, এখন আবার বেরাতে হবে। এবার ভাবলাম গাড়ি নিয়ে বেরাবো, তো এই ভদ্রমহিলা আমাকে আদেশ দিল না হেঁটে হেঁটে যাবে তুমি, কারণ তুমি সেদিনকার শিবরাত্রির দিন আমায় হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছো রাত্রিবেলা জল ঢালতে। তা আমিও হাঁটিয়ে হাঁটিয়ে মানে হেঁটে হেঁটেই যাবো, আমার সাথে এখন কোম্পানি দেবে রিশু। তো চলো দইটা নিয়ে আসি, চ ভাই চ।
একে তো রাস্তায় ঝামেলা হচ্ছে, যাদবপুর ইউনিভার্সিটিতে এমন ঝামেলা, রাস্তা পুরো বন্ধ হয়ে রয়েছে। আমি এখন যাই, গিয়ে এখন দইটা নিয়ে আসি। আরে রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে ওখানে, বিকেল থেকে রাস্তা এখনো বন্ধ। তো চলে এসেছি এখন এই মুদির দোকানে, এখান থেকে এখন নেবো দইটা। দই আছে বললো, নাহলে আবার হেঁটে ওদিকে যেতে হতো অনেক। তো এখান থেকেই নিয়ে নিই। রিশুকে নিয়ে এসেছি সাথে করে, একা একা আসছিলাম, ভয় লাগছিল, তাই জন্য আমার পার্টনারকে নিয়ে। তুই আবার কি দেখছিস, কি নেওয়ার ধান্দা? একটা দই দিন না, হাফ কিলোটাই দিয়ে দে। তো আমি সোজা স্নান বান করে ওপরে ঠাকুরঘর থেকে পুজো দিয়ে এলাম। রিশু এদিকে খেতে বসে গেছে, ওরা তস হয়নি, বললো মা খিদে পেয়েছে খেতে দিয়ে দাও। তো গরম গরম করেছে আর ওকে দিয়ে দিয়েছে, তো বসে পড়েছে। আর মাকে ওপরে খেতে দিয়ে দিয়েছে, মা ওপরে খাচ্ছে। আর এদিকে যে ভদ্রমহিলা বানাচ্ছে আমার আর ওর জন্যে, আমার ফুলটুসি। যাই হোক, এই দেখো পরোটা হচ্ছে, দেখো আলুর পরোটা। এটা কি
আরে এটা আমি সুজি বানিয়েছিলাম বিকেলে খাও।
সুজি আলু দিয়ে
হ্যাঁ, উপমা উপমা।
উপমা বানিয়েছিল এদিকে, এদিকে পরোটা আরও হয়েছে, আর এদিকেও বানিয়ে নিয়েছে দই দিয়ে।
তো যেহেতু ভেজ তো পেঁয়াজ টিয়াজ দিইনি সব।
হ্যাঁ, এটা কিন্তু শুধু রায়তা না, এটা হচ্ছে বুন্দি রায়তা, মানে বোঁদের রায়তা। বোঁদে নিয়ে এসছে, ছোটো ছোটো বোঁদে, মিহিদানা টাইপের। এটা এর মধ্যে যাবে, জলে ভিজিয়েছিল, তো এর মধ্যে যাবে রায়তার সাথে বুন্দি রায়তা, তার সাথে হচ্ছে আলুর পরোটা।
এটা কাঁচা ছিল, এটা জলে ভিজিয়ে রেখেছি।
অসাধারণ খাবার আজকে রাত্রিবেলা খাবো আমরা, কম্বিনেশনটা।
কম্বিনেশন।
হ্যাঁ, তো এখন থেকেই শুরু করেছি যে কালকে সকালে কি খাবো। তো কালকে সকালে কি খাবে সেটা এখন জানতে হবে, সেটা কালকেই জানতে পারবে তোমরা যে কালকে সকালে কি খেলাম। তো যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে আসছে এক্ষুনি।
খাও তুমি খাও।
খাবো না, একসাথে খাবো। যাই লাগবে তোর আর লাগবে কটা? দুটো? ঠিক আছে। জমা লাগবে? লাগবে না, হাতে করে নিয়ে যাবো, গরম তো।
আরে এখানে প্লেট আছে তো, আমরা নিচ থেকে প্লেট বের করে নেবো।
যাই রিশুকে দিয়ে আসি, রিশু আরো দুটো চেয়েছে, রিশুকে দিই। রিশুর আর দুটো পরীক্ষা, তাই তো? তাই তো,
আর দুটো রুটি।
দুটো পরীক্ষা, দুটো রুটি, আরো দুটো লাগবে।
না,
হয়ে গেলে বেচারা শান্তি পায়, ওর মাও শান্তি পায়। খাটাখাটি করছে এখন অনেক দিন ধরে দুজনে।
মিশও শান্তি পাবে।
হ্যাঁ, মিস বেশি পাবে, মিস বেশি শান্তি পাবে।
হ্যাঁ।
হ্যাঁ, ছিঁড়ে দেবো।
আমাদের চারজনেই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে যেগুলো বেঁচেছে আস্তে আস্তে করে সেগুলো সব গুছিয়ে গুছিয়ে ফ্রিজে তুলে রেখে দিচ্ছে, নাহলে খারাপ হয়ে যাবে। তো রাত্রিবেলা ও খেয়ে দিয়ে এসে এবারে কিচেনে রান্নাঘরে এসছে, এসে সব গোছাগুছি করছে। বাকি যে বাসন টাসনগুলো পড়েছিল একেবারে সেইগুলো ধুয়ে টুয়ে দিয়ে ভালো করে গুছিয়ে দিয়ে তারপরে শুতে যাবে। তো বললাম না, ও কাজ কোনো ফেলে রাখে না, রাত্রিবেলাও যদি শরীর ঠিকঠাক থাকে তো সেগুলো উঠে করে নেয়। তো সেই যে কাজকর্ম যা যা করেছে, যা যা বাসন পড়েছে সব মানে একদম মানে ধুতে লেগে পড়েছে। আর ওদিকে আমি আর রিশু কিন্তু ঘুমিয়ে পড়েছি।
কারণ রিশু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠেছে পরীক্ষা দেওয়ার জন্যে, আর আমিও কাজে গেছিলাম। সপ্তাহে একটাই দিন তো পারি একটু মানে শোয়ার জন্যে, কারণ সেই প্রতিদিন সকাল সকাল উঠতে হয়। তো এটা পরের দিন রবিবার, তো সেই জন্য একটু শুতে পারবো, তো দুজনে মিলেই ঘুমিয়ে পড়েছি। তো রিম্পা বললো থাক বাসন টাসনগুলো আমি একটু পরে এসে খেয়ে একটু রেস্ট করে তারপরে এসে সব গুছিয়ে নেবো। তো অনেকক্ষণ শুয়েই ছিল, মানে শুয়ে রেস্ট করছিল একটু, পিঠটা একটু বিছানায় এলিয়ে দিয়েছিল। তো উঠে এসে তারপরে রাতের সব কাজকর্ম একেবারে গুছিয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে কোনো কিছু ফেলে রাখবে না। এই যে বাসন টাসন ধোয়া হয়ে গেল, এবারে ওদিকে দেখো রান্নাঘরের ওয়াল টোয়াল, মানে কিচেনে যেখানে ওভেন থাকে সেখানে দেওয়াল টেওয়াল সব মুছে নিয়ে একদম রেডি করে তারপরেই চলে আসবে।
সব বাসনপত্র পরিষ্কার করে নিয়েছি আর রান্নার জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এর মধ্যে এখনও পর্যন্ত আলুর পরোটা পুর সমেত ভরে রেখেছি, কালকে সকালবেলা টিফিন হয়ে যাবে। তো চলো, আমি যখনই কাজ করি তখন সম্পূর্ণ পুরো কমপ্লিট করেই আমি শুতে যাই। আগে আমি প্রথম প্রথম করতাম, এবার তারপরে রিশু বড় হয়ে যাওয়ার পরে না আর হয়ে ওঠে না। তো আজকে রান্নাঘরেই মনে হচ্ছে ভিডিওটা শেষ করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।